আজকে আবারও চলে আসলাম পানি দেওয়ার জন্য। এই যে দেখা যায় পানি, এটা হচ্ছে আমাদের মতাহার ভাই পানি দিচ্ছে গাছে। ভাই এটা কোনো কথা?
জানেন যদি পাইব না এইসব পানি একজনে দেওয়ান যায় সত্যি।
হ্যাঁ,
এখন আপনি দুটো ঘুরে এলেন, বাকি দিয়ে দিলেন, কিন্তু ফাইভ নাই যে অনেক বেশি প্রেশার পরে একজনে দিতে
আপনি বলছেন কপিলেরে পাবেন তো, কেন বলেন না?
আনতো না ওই আনবো, তবে এই সময় কপিলের টাকা পয়সা না দিলে
না ভাই বললেন তো ভাই, পার্টি করার লাগে তো টাকা আছে।
ভাই। আমি গেলে আজকে চুল কাটতে
হ্যাঁ ঠিক আছে আপনার কাছে
চুল কাটে দোকানও আছে, আব্দুলের কাছ থেকে টাকা লাগছে
তো, আমার তো মুস ফ্রিতে কেটে দিব, তাহলে আমিও যাবো আপনার কাছে। হ্যাঁ
তিরিশ
ফ্রি,
চল্লিশ টাকা নিয়ে পাঠাতে।
আমার যে
আমার ওই আমার ওই বেড়ার টাকাটা দিতে হইব, নাহলে অনেক খারাপ কিন্তু।
খাট টাকা
তো মাসের আঠাইশ টাকা পাইবি না, ও কিছু বুঝতো না, খারাপ বুঝতো না, ও জানে, ও আমার সিনেমা আজকে ভিডিও তো আমি বিকাশে করলেও টাকা পাঠাই সমস্যা নেই, কিন্তু ওরে টাকাটা দিয়ে দাও যাইবো না ওইদিকে।
আল্লাহ এটিতে দেন না কেন?
এই যে আমরা এক প্রতি মাসে চুল কাটা ছাড়া ওইদিকে যাওয়া হয় না। না
না যাওয়া হয় না। মাদার ভাই আপনি আমার টাকা পয়সা দিতে পারবেন কিছু?
ওই যে ওই ওর কাছ থেকে নেন, ওই ও কি করে দেখেন, ইনি বাঙালি দেখছেন, উনি আরো দাঁড়া দাঁড়া বসে
হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো যাবো এখানে লাইভে। ওই যে ওই যে দেখা যাচ্ছে ভাই, যাই দেখা যাচ্ছে।
কাবা ঘরের দিকে ফিরি, চিন্তা করেন আপনি, পশ্চিমের দিকে ফিরি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সে ভালো করে নাই, দেখতেছেন।
ও সে গাড়িটা থামাই মনে প্রস্রাব করবে
হ্যাঁ
সভ্য
আমি আপনার বলতেছি ভাই, আপনি আমারে
পানি খরচ করে দাঁড়ান।
না বলিয়েন না, বলতেছি আমি আমি আপনি আমারে টাকা পয়সা দিতে পারবেন? হ্যাঁ কত দিতে পারবেন? আজকে লাইভে কেউ নাই, চলে আসেন তাড়াতাড়ি সবাই। কই যান ভাই? আমি চাইতেছি এ মাসে কিছু টাকা পাঠানোর লাগে বাড়িতে।
টাকা বাড়ায় ও মোবাইল এটা কাইলে না দেখছি আটশো রিয়াল, হ্যাঁ ফোর হান্ড্রেড। কিন্তু অবাক করা বিষয়, ক্যামেরা এত বেশি হওয়া সত্ত্বেও এত দাম কম কেন?
আমি চাইতেছি আমি যেভাবে ওইভাবে যদি নিতে পারতাম মাসে দুশো টাকা করে, চার মাসে চার মাসে যাইতো গা।
পারবেন পারবেন
এখন আমার কাছে তো সিস্টেমই নাই।
পারবেন পারবেন
হ্যাঁ
পারবেন
নিতে পারবেন আপনি?
পারবো, কিন্তু আমি তো সিস্টেম বুঝি না, পারবো মনে হয়।
সিস্টেম বুঝে নিতে হইব। বারো জন এসে আপনি কথা বলেন, কি কোনো
না না না, আমি কথা বলতাম না, কথা বলতাম না, সিরিয়াস কথা বলবো না, সমস্যা আছে সিরিয়াস।
মোবাইল ধরে নিয়ে বারো জন এসে এরা দেখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন?
আমারও দেখেন, আমি দিয়ে বলে এ দুটা থাক মোটামুটি।
লাইভে এদিকে তাক, লাইভে দেখা যাইতেছি না, কথা কইতেছি না,
কেন
কেউ নাই না, ওদিকে কথা লাভ আছে, দেখেন কেউ নাই।
দরকার নেই না, এমনিতে করে।
একটা গান কর।
আমাদের এদিকে অনেক বড় আইডি, লাইভ করলে যে দুই হাজার পাঁচ হাজার মানুষ দেখে ফেলবো। কেউ যে সাপোর্ট করে না আমাদেরকে, ছোটো আইডি এর লেখা। আমাদের আইডি হচ্ছে ছোটো তো, হইলে কেউ সাপোর্ট করে না, বুঝা নাই ভাই? দেখছেন ওয়ান টাইমের মতন ঘর উঠে যেতেছে কত তাড়াতাড়ি।
কে কোথা থেকে দেখতেছেন জানাবেন কমেন্টে, নাহলে জানতে পারবো না কই কোথা থেকে দেখতেছেন। আমি হচ্ছি সৌদি আরব, বর্তমানে নুরিয়া শহর, এটা মক্কা নুরিয়া শহর, সৌদি আরব। তো সবাই কেমন আছেন জানাবেন, সাপোর্ট করবেন। ডিউটি শেষ করলে, ডিউটি শেষ করার পরে প্রতিদিন পানি দেওয়ার আগে গাছে, এটা হচ্ছে আমাদের এক্সট্রা কাম। এই যে এখন আছে, এখন বলেন, পিছনে কেন সমস্যা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরা অবস্থান করছি মক্কা নুরিয়া শহরে। জানি না তো।
এ কয় মিনিট থাকবেন লাইভে? দশ মিনিট হয়েছে, আরো থাকবেন?